This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ডেঙ্গুর ভাইরাস বাহী কোনো ইডিস মশা যদি আমায় কামড়ায়, আমার দেহে ঢুকে গেল, অধিকাংশ মানুষ বলবেন হ্যাঁ dengue হবে, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আমার dengue নাও হতে পারে। খুব ইন্টারেস্টিং, এরকম প্রশ্ন সাংবাদিক মহল থেকে করা হয় না। দিনের বেলাতেই শুধু কামড়ায়, ব্যাপারটা এরকম নয়। 138টা দেশে dengue হয় এবং এই 138টা দেশেই ডেঙ্গুর প্রধান বাহন এই ইডিস ইজিপ্টাই। ওয়ার্ল্ড হেলথের বইটই বা টেক্সট বই দেখলে দেখা যায় যে ডেঙ্গুর মশা দিনে কামড়ায়। 99% ডেঙ্গুর রোগীর ট্রিটমেন্ট বাড়িতেই করা যায়। মশা পরিষ্কার জলেই জন্মায় এবং সবথেকে বড় কথা, ইডিস মশা খুব ছোট ছোট কন্টেনারে জন্মায়।
কাশ্মীরে যেমন অস্থিরতার শেষ নেই, সমস্যার পর সমস্যা, বিচ্ছিন্নতাবাদী শক্তি মাঝে মাঝেই মাথাচাড়া দিয়ে ওঠে, ঠিক তেমনই dengue বা dengue যাই বলেন না কেন, বাংলাদেশে সেটা কি চিরতরে মুছে যাবে কখনো? dengue বা ডেঙ্গির প্রাদুর্ভাবে কি অবস্থা বাংলার? আর আমি আপনারা যে ভুল প্রতিদিন করে চলেছি, যে অবহেলা প্রতিদিন করে চলেছি, তার জন্য আমরা তৈরি করে দিচ্ছি মশার আতুর ঘর। হ্যাঁ, আর প্লাস নিউজের ডিজিটাল পেজ থেকে আমি সুচারু মিত্র বলছি। আপনাদের সঙ্গে আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। মশা চিনবেন কিভাবে আর মশাকে উৎসতেই বিনাশ করবেন কিভাবে, তার জন্য কথা বলবো যার সাথে, মজা করে বলি, তিনি হয়তো আমার আপনাদের কাছে মশা কাকু, কিন্তু না, কলকাতা পুরসভার তিনি মুখ্য পতঙ্গ বিশেষজ্ঞ ডক্টর দেবাশিস বিশ্বাস। দেবাশিসবাবু, আপনাকে যদি মজা করে কেউ মশা কাকু বলেন, রাগ করবেন নাকি?
না না, আমাকে অলরেডি একটা পত্রিকায় আমার একটা বই বেস্ট সেলার হয়েছিল বলে মশাবাবু নামটা দিয়েই দিয়েছে। সুতরাং মশা কাকু বয়সজনিত কারণে কেউ জেঠু বললেও আমার রাগ হবে না।
তবে যে প্রথম প্রশ্ন, dengue dengue এটা শুনলেই একটা থরহরি কম্পমান অবস্থা। প্রথমে বলবো যে dengue বা ডেঙ্গির মশা চিনব কীভাবে?
একটা মানে সূচনা পর্বেই সুচারু একটা ভালো কথা বলেছ তুমি, কাশ্মীরের উদাহরণ দিয়েছ। একটা সময় আমরা তো টেরোরিস্টের কথা শুনি, টেরোরিস্ট মানে তো মানুষ, যে কোনো জাতের হতে পারে। এই টেরোরিস্ট সম্পর্কে পৃথিবীতে সবথেকে বড় টেরোরিস্ট মশা। 10টা ভয়ঙ্কর প্রাণীর যদি আমরা লিস্ট বানাই, তাহলে 1 নম্বর পজিশনে রয়েছে মশা। প্রতি বছর মশার কামড় থেকে হওয়া অসুখ বিসুখে মারা যায় সারা পৃথিবীতে 7,40,000 থেকে 10 লক্ষ মানুষ। মশার কথা যখন বললাম, তাহলে মানুষের কথাটা একটু বলি। মানুষের ক্ষেত্রে 4.5 লক্ষ, অর্থাৎ মানুষ মানুষকে মেরে ফেলছে 4.5 লক্ষ। তাহলে টেরোরিস্ট হিসেবে আমি কাকে বলবো? মশা। সুতরাং মশা পৃথিবীর 1 নম্বর টেরোরিস্ট। সুতরাং এবারে আসি মূল কথায়, যে ডেঙ্গুর মশাটা চেনার ব্যাপারেও থাকবে। খুব সহজ। বাড়িতে যখন মশা কামড়ায়, যখন কামড়াচ্ছে তখন যদি একটু দেখা যায় সারা দেহে কালো রঙের, মানে একটা সাদা ছিট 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 একটা মশা, এবং মশার দেহের তিনটে ভাগ থাকে, মাথা, বুক আর পেট। এই বুকের ওপরটায় ঠিক বিনা যন্ত্রের মতো একটা স্ট্রাকচার, অনেকটা আমি বলবো কাস্তে হাতুড়ির যে স্ট্রাকচার সেই রকম সিলভারি হোয়াইট কালারে চকচক করে। এটা দেখে আমরা বুঝবো যে এটা ইডিস ইজিপ্টাই। 138টা দেশে dengue হয় এবং এই 138টা দেশেই ডেঙ্গুর প্রধান বাহন এই ইডিস ইজিপ্টাই। এবার ইডিস ইজিপ্টাই ছাড়াও আরেকটা মশা আছে, ইডিস অ্যালবোপিকটাস। এমনি চেহারার গড়ন একই, কিন্তু তফাৎ ওই বুকের ওপরটায়। ওর যেমন বিনা যন্ত্রের মতো সাদা স্ট্রাকচার, ইডিস অ্যালবোপিকটাসের ক্ষেত্রে একদম সাদা লম্বাটে একটা তিলক টানা আছে, দেখলেই বোঝা যাবে যে এটা ইডিস অ্যালবোপিকটাস। এবারে পরের প্রশ্ন সুচারু তুমি করো, আমি উত্তর দিতে থাকি।
প্রথমেই এটা জানতে চাইব যে dengue বা ডেঙ্গির মশা কামড়ানোর কি কোনো সময় পর্যায়ে আছে? কারণ অনেকে বলেন যে একটা সময় থাকে, সেই সময় পর্যায়ে আছে, এবং এই কামড়ানোর পর সিমটমস কি হবে?
খুব ভালো প্রশ্ন, প্রাসঙ্গিক প্রশ্ন। অনেকেরই ধারণা এবং ওয়ার্ল্ড হেলথের বইটই বা টেক্সট বই দেখলে দেখা যায় যে ডেঙ্গুর মশা দিনে কামড়ায়। এখন একটা এই স্পেসিফিক প্রশ্নটার উত্তর দরকার, কখন থেকে কখন? দিনের বেলাতেই শুধু কামড়ায় ব্যাপারটা এরকম নয়। আমার কলকাতা শহরে আমার নিজের যে গবেষণা, তাতে আমি দেখেছি ভোর 5টা থেকে, 4টের পর থেকেই বলবো, 4টের পর থেকে রাত 10টা পর্যন্ত ইডিস মশা কামড়াতে পারে। হ্যাঁ, এখন কামড়ানোর রকম ফের আছে। সকালে একটা সময় থাকবে, পিকে পৌঁছবে, তারপরে একটা, তারপরে দুটো, কাল কখনো 4টে, মানে অর্থাৎ ঘন্টা ওয়াইজে যদি আমরা কামড়ানোর প্রবণতা দেখি তাহলে দুটো পিক পাওয়া যেতে পারে, একটা 4টে থেকে 5টা বিকেলবেলায়, আর একটা সকালবেলায় 8টা থেকে 9টা। মাঝখানে কিন্তু দুটো 4টে একটা করে কামড়াবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে একটা মশা অর্থাৎ ইডিস মশা, তার ভেতরে যদি ডেঙ্গুর ভাইরাস থাকে, one bite can make your life a hell, একটাই যথেষ্ট। সুতরাং এটা ভাববার কারণ নেই যে রাত্রেবেলায় কামড়াবে না, রাত 10টা পর্যন্ত কিন্তু কামড়াতে পারে। এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আর মানে আর এটা পরের প্রশ্নের অংশটা কী ছিল একটু ধরিয়ে দাও।
প্রশ্নটা ছিল যে এই কামড়ানোর পরে সিমটম কি দেখতে পাবো, মানে যে আমি যে dengue তে আক্রান্ত বা dengue তে আক্রান্ত হলাম, আমার সিমটমটা কি হবে?
এবারে এটা খুব ইন্টারেস্টিং, এরকম প্রশ্ন সাংবাদিক মহল থেকে করা হয় না। সুচারু, তোমাকে ধন্যবাদ জানাবো এবং আর প্লাস যারা দেখছেন তাদেরকেও বলি, এরকম প্রশ্নই করা হয় না এবং আপনারা অবাক হয়ে যাবেন এর উত্তর শুনলে। আমাকে কামড়ালে, dengue র ভাইরাস বাহী কোনো ইডিস মশা যদি আমায় কামড়ায়, আমার দেহে ঢুকে গেল, তাহলে কি আমার dengue হবে? অধিকাংশ মানুষ বলবেন হ্যাঁ dengue হবে, কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আমার dengue নাও হতে পারে। অর্থাৎ পৃথিবীতে দেখা যায় যে এখন 39 কোটি লোকের dengue র মধ্যে মাত্র 9 কোটি 60 লক্ষের দেহে রোগের উপসর্গ ফুটে বেরোয়, আর বাকিদের ভাইরাস থাকা সত্ত্বেও তাদের কোনো উপসর্গই নেই, অর্থাৎ সাইলেন্ট ক্যারিয়ার। সুতরাং dengue র ভাইরাস আমার দেহে ঢুকলেই আমি dengue তে আক্রান্ত হব এর কোনো গ্যারান্টি নেই। যদি হই তাহলে কিভাবে? যেদিন কামড়ালো আমাকে সেদিন থেকে 3 থেকে 14 দিনের মধ্যে আমার dengue র উপসর্গ দেখা দেবে। কীরকম? হঠাৎ জ্বর, চোখের পেছনে ব্যথা হতে শুরু করলো, তারপর যারা একটু ফর্সা মানুষ তাদের ক্ষেত্রে, আমাদের মতো কালো মানুষদের হয়তো র্যাশ বোঝা যাবে না, আর কিছু কিছু র্যাশ বেরোবে, গাঁটে গাঁটে প্রচুর ব্যথা হবে, এই সব সিমটমগুলো থাকবে এবং বমি বমি একটা ভাব আসবে, খেতে না চাওয়ার একটা মানসিকতা আসবে, এই সব সিমটমগুলো ডেভেলপ করবে যাদের ক্ষেত্রে মশা কামড়াবার পর, ভাইরাসবাহী মশা কামড়াবার পর dengue র উপসর্গ বলতে আমরা আলোচনা করি যেগুলো নিয়ে, মোটামুটি এই উপসর্গগুলো আসবে।
এবার আপনার কাছে প্রশ্ন যে প্রথমেই মানুষ dengue হয়েছে বলে বা এরকম জ্বর জ্বর ভাব, গা বমি ভাব দেখলেই ডাক্তার যেটা বলেন টেস্ট করাতে, টেস্টে dengue পাওয়া গেল, তার পরবর্তী পদক্ষেপ কি থাকবে? সঙ্গে সঙ্গে কি হাসপাতালে তাকে যেতে হবে, নাকি সে বাড়িতেও এই ট্রিটমেন্টটা করতে পারে?
99% dengue র রোগীর ট্রিটমেন্ট বাড়িতেই করা যায়। কীরকম? হঠাৎ dengue র এক দেখা গেল সিমটম যেগুলো বললাম হলো, মনে রাখতে হবে প্রথম দিন যদি জ্বর হয়, জ্বরের পরে ঠিক দুদিন পর গুনে গুনে 48 ঘন্টা পরে গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলুন বা ডাক্তারকে জানান, ডাক্তার নিজেও বলে দেবে যে দুদিন পর ব্লাডটা দিন। NS1 বলে একটি শব্দ মানুষ এখন জেনে গেছে, NS1 positive হয়েছে, তাহলে ধরে নিতে হবে আমার dengue হয়েছে। এবারে আমি কি করব? বাড়িতে একজনকে পরিষেবা দেবার জন্যে রাখতে হবে। কারণ প্রথম কাজটা যেটা করতে হবে, প্রচুর পরিমাণে জল বিভিন্ন ফর্মে খেতে হবে। ডাবের জল হতে পারে, মোসাম্বির রস হতে পারে, বা এমনি শরবত হতে পারে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে যারা একেবারেই ছোট, তাদেরকে ফিডিং বটলের মধ্যে কাঁচা জল তো খেতে পারবে না, ফিডিং বটলে শরবত টরবত খাওয়ানো যেতে পারে, বা ফিডিং বটলে সুগার কিউব দিয়ে জল দিলে চোঁ চোঁ করে বাচ্চারা জল খাবে প্রচুর। রাত জাগতে হবে কেন? কারণ আমি যতটা জল খাচ্ছি ঠিকঠাক খাচ্ছি কিনা, 10টার সময় একটা পেশেন্ট যদি ঘুমিয়ে পড়ে, সে উঠবে 6টার সময়, তাহলে মাঝখানে তো 8 ঘন্টা জল পেল না। তাহলে ঘুম থেকে একটু পরে পরে বিভিন্ন রকমের জল দিয়ে যেতে হবে, খাওয়াতে হবে। আর নর্মাল যা ডায়েট আছে তাই খাবে। আর যদি বমি টমি ভাব থাকে তাহলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে বমি বন্ধের ওষুধ খেতে হবে। আর ওষুধ বলতে শুধু প্যারাসিটামল, তাও 2-3 দিন বাদে জ্বর কিন্তু কমে যাবে। এবারে যেটা বললাম যে 48 ঘন্টা বাদে গিয়ে রক্তটা পরীক্ষা করানো, যদি 5 দিন পরে যায় তাহলে কিন্তু NS1 পাওয়া যাবে না। 5 দিন পর গিয়ে যদি আমি রক্ত পরীক্ষা করি তাহলে IgM পাওয়া যাবে। সেই IgM দিয়ে কিন্তু বোঝা যাবে না যে তার dengue টা কবে হয়েছে। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে যে এইভাবে হয়, NS1 phase থাকবে 5 দিন, তারপরেই আসবে IgM, যে নাকি রক্তের মধ্যে থাকবে আমাদের ম্যাক্সিমাম 6 মাস। 6 মাস পর সেই IgM replaced হয়ে যাবে বাই IgG। সেই IgG সারা জীবন আমাকে ওই পার্টিকুলার dengue র বিরুদ্ধে প্রোটেকশান দিয়ে যাবে। অর্থাৎ একবার যদি dengue 1 কিংবা dengue 2 কিংবা dengue 3 কিংবা dengue 4 হয়, তাহলে সারা জীবন ওই dengue থেকে আর আমি আক্রান্ত হব না, কারণ IgG আমাকে প্রোটেকশান দেবে। তাহলে বাড়িতে পরিষেবা বলতে খুব সিম্পল। আরেকটা কথা হচ্ছে প্রচুর পেট ব্যথা হচ্ছে, কোথাও ব্লিডিং হচ্ছে কিনা, মাড়ি থেকে রক্ত বেরোচ্ছে কিনা, বা পায়খানার সঙ্গে রক্ত বেরোচ্ছে কিনা, যে সমস্ত মায়েদের বা বোনেদের মেনস্ট্রুয়াল সাইকেলে যে মাসিক বলে যে কথাটি হয়, অতিরিক্ত রক্তস্রাব হচ্ছে কিনা, এইসবগুলো দেখার একটা বিষয় থাকবে। তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া বা নার্সিংহোম বা হসপিটালে যাওয়া।
এই যে রক্ত বেরোনোর কথা বলছেন শরীরের কোনো অংশ দিয়ে, মাড়ি বা কোনো অংশ থেকে ফেটে, এটা কি মানে কেন হয়? এই রক্ত বেরোনোর সম্ভাবনা কি থাকে dengue তে?
এখানে দুটো থিওরি আছে। দুটো থিওরি বলতে dengue hemorrhagic fever একটা, আরেকটা হচ্ছে ক্লাসিক্যাল dengue. মোটামুটি দুটো সাধারণভাবে যদি dengue shock syndrome আরেকটি বিষয় দরকার নেই বোঝার। এই dengue হিমোরেজিক ফিভারের কারণ হিসেবে দুটো ব্যাখ্যা আছে। একটা স্কুল অফ থটস বলছে যে দুটো dengue র ভাইরাস যদি 6 মাসের মধ্যে কারোর দেহে ঢোকে, ধরা যাক আজকে আমার একটা dengue 1 হয়েছে, 6 মাসের মধ্যে যদি dengue 2 বা dengue 3 আরেকটা সেরোটাইপ ঢোকে, তাহলে আমার দেহের যে প্রতিরোধ ক্ষমতা, সেই প্রতিরোধ ক্ষমতার বিরূপ প্রতিক্রিয়ার ফলে হয় dengue hemorrhagic fever. এটা একটা স্কুল অফ থটস। আরেকটা স্কুল অফ থটস বলছে যে dengue 1 বা dengue 2 যেটাই হোক না কেন, আমার দেহের মধ্যে গিয়ে তো ওই ভাইরাসটা মাল্টিপ্লাই করছে, কোনো একটা জেনারেশনে সেই ভাইরাসের প্রজন্ম ভয়ঙ্কর হয়ে ওঠে বলে আমার dengue hemorrhagic fever হয়। দুটো স্কুলকেই আমরা অ্যাকসেপ্ট করি। সেই জন্যেই ক্লাসিক্যাল dengue 99%। যদি একটা স্ট্রেনের জন্য dengue hemorrhagic fever হতো, তাহলে তো 100-র মধ্যে দেখা যাচ্ছে 50 জনের হয়ে গেছে, তা তো হয় না। এত কম হয় কেন? ওই যে চান্স ফ্যাক্টর, 6 মাসের ব্যবধান মধ্যেই হতে হবে। আজকে একটা হলো, আগামী বছর এই সময় একটা হলো, তাতেই আমার dengue hemorrhagic fever হবে, সেরকম কোনো ইতিহাস অন্তত আমার নজরে নেই।
আপনার কাছে আরেকটা প্রশ্ন, এটা খুব দেখি আমরা বিশেষ করে গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামে, সেটা হচ্ছে যে পেঁপে পাতার রস খাওয়ার কথা। অনেকে মা কাকিমারা বা পুরনো দিনের যারা লোক আছেন তারা বলেন যে পেঁপে পাতার রস বেশি করে খাওয়া ঠিক হয়ে যাবে। মানে এটা কি সত্যিই কোনো কার্যকরী কোনো বিষয়?
পৃথিবীতে এমন কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি যে নাকি আমার প্লেটলেট বাড়িয়ে দিতে পারে। প্লেটলেটটা কেন কমে যাচ্ছে আমি বলছি যে যেদিন জ্বর হলো তার আগের দুদিন আগে থেকে ভাইরাস ঢুকে গিয়ে সিমটম হলো। এবার ওই যে NS1 phase 5 দিন বললাম, 5-6 দিনের ব্যাপারটা, ওটা হচ্ছে আমার দেহে ভাইরাস ঢুকলো, দেহের দখল নিল, তাহলে বোন ম্যারো যেখান থেকে তৈরি হবে প্লেটলেট, তার দখলও নিয়েছে। তাহলে জ্বর হওয়ার আগ পর্যন্ত যত প্লেটলেট তৈরি হয়েছিল, এ ঢোকার পরে তৈরি বন্ধ করে দিল। অর্থাৎ সংসারে চালের ব্যাপার, এটা শেষ হতে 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 দেখা যায় 4-5 দিন পর প্লেটলেট কমছে, কিন্তু 6 দিন পর অটোমেটিক্যালি যখন NS1 আর থাকছে না, IgM হয়ে গেল, অর্থাৎ ভাইরাস মুক্ত হলে তুমি, তখন বোন ম্যারো আবার প্লেটলেট তৈরি করতে থাকবে। অর্থাৎ জ্বর হওয়ার পর থেকে 144 ঘন্টা খেয়াল রাখতে হবে। এই 144 ঘন্টার মধ্যে পেঁপে পাতার রস খাইয়ে কেউ প্লেটলেট বাড়াতে পারেনি। 6 দিন পর যখন এমনি বাড়তে শুরু করেছে, তখন ঝড়ে বক মরে কেরামতি বাড়ে ফকিরের, ব্যাপারটা এরকম হয়। মানুষ সেখানে ভুল করে। 144 ঘন্টা বাদে অটোমেটিক্যালি আমার বডি তৈরি করতে শুরু করে দেবে, তখন বাড়বে।
আপনার কাছে আরও কয়েকটা প্রশ্ন রয়েছে। এখানে যেটা জিজ্ঞেস করা সেটা হচ্ছে যে এই dengue কি আমরা নিজেরা সচেতনতা হয়ে থাকতে পারি না? কারণ আপনি আগে অনেকবার বলেছেন যে পরিষ্কার জমা জলই কিন্তু ডেঙ্গুর মশার আতুর ঘর। আমি ভুল বললে বলবেন ভুল বলছি, নয়তো ঠিক বলছি।
একেবারেই ঠিক কথা। দুটো জিনিস, একটা হচ্ছে dengue নিয়ন্ত্রণটা কে করবে? স্বাস্থ্য দপ্তর? না, এটা স্বাস্থ্য দপ্তরের কাজ নয়, একার কাজ নয়। এখানে বিভিন্ন সরকারি দপ্তরের ভূমিকা আছে, Government of India, Government of West Bengal, বিভিন্ন দপ্তরের ভূমিকা আছে। সবার ওপরে রয়েছে মানুষের ভূমিকা। অর্থাৎ এটা একটা সোশ্যাল প্রবলেম। কি করতে হবে? ঠিকই বলেছ তুমি যে ইডিস মশা পরিষ্কার জলেই জন্মায় এবং সবথেকে বড় কথা, ইডিস মশা খুব ছোট ছোট কন্টেইনারে জন্মায়। সম্প্রতি একটা গবেষণা করে আমাদের দেখা গেছে, এবং এটা তোমাদের মাধ্যমেও গেছে, তোমরাও জানো, যে দুটো জিনিস আবিষ্কার করা গেছে, আবিষ্কারই বলবো। ভ্যাকেন্ট প্লট, এই ভ্যাকেন্ট প্লটের মধ্যে যদি মানুষ নোংরা ফেলে, নোংরা বলতে অপচনশীল নোংরা, অর্থাৎ প্লাস্টিক এবং থার্মোকলের তৈরি জিনিসপত্র, যেখানে বৃষ্টির জল পড়লেই সেগুলো হয়ে উঠবে ইডিসের আতুর ঘর। সেই জন্যে ফাঁকা জমিতে এই সমস্ত ফেলা যাবে না। কারা ফেলে? সাধারণ মানুষ। পুকুরের পাড় চারপাশটায় দেখা যায় পুকুর সংলগ্ন বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠান হয়েছে, নিমন্ত্রিতরা এসছেন এবং সেখানে প্লাস্টিকের কাপ, আইসক্রিমের কাপ, অমুক তমুক ইত্যাদি হলো সব গিয়ে ওখানে ফেলছে। বর্ষার সময় ওই ছোট ছোট কন্টেনারের বৃষ্টির জমা জলে সংসার বাড়ে কার? ডেঙ্গুর মশার, ইডিসের। মানুষকে এই জায়গাগুলো ধরতে হবে। অনেকে গোপনে গিয়ে সারাদিন পৌরসভার যে গাড়িটা আসছে হুইসেল বাজাচ্ছে, এটা না নজর দিয়ে অনেক দেরি করে উঠে টুক করে রাখলাম, রাস্তায় গিয়ে ফেলে দিলাম। এটা করলে কিন্তু হবে না, কারণ dengue কিন্তু সারা পৃথিবী জুড়ে বাড়তে শুরু করেছে। এবং আরেকটি কথা, নোংরা আবর্জনা দিনের বেলাতে আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে, না এখন তো বৃষ্টি নেই, তাহলে এটা বোধহয় সমস্যা নেই, কিন্তু তা নয়। ওই আবর্জনার মধ্যে dengue মশার ডিম লেগে থাকতে পারে। আবর্জনা মানে কি একটা জটিল শব্দ, এর মধ্যে টিনের কৌটো থাকতে পারে, টায়ার থাকতে পারে, কাচের গ্লাস থাকতে পারে, শিশি বোতল থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি। ওর মধ্যে টায়ার ভাঙা থাকতে পারে, এর মধ্যে ইডিসের ডিম আটকে আছে কিনা কেউ জানে না। প্রসঙ্গত দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে ইডিস মশার ডিম জল ছাড়া বেঁচে থাকতে পারে ৮ মাস থেকে ৩ বছর। সেই ৩ বছর পর যখন জলের সান্নিধ্যে আসবে, সেই ডিম ফুটে বেরোবে লার্ভা, লার্ভা থেকে পিউপা, পিউপা থেকে অ্যাডাল্ট। আরেকটি ভয়ের খবর, ওই যে ডিম, ওই ডিমের মধ্যে, কারণ ইডিস মশার একটা ক্যারেক্টার আছে, একবার যদি ডেঙ্গুর ভাইরাসও নিয়ে নিতে পারে, তাহলে ও তো সারা জীবন ধরে ছড়িয়ে যাবে। ও যে ডিমগুলো পাড়ল, সেই ডিমের ভেতর দিয়ে পরবর্তী প্রজন্মে ডেঙ্গুর ভাইরাস চলে যাবে। একে বলা হয় ট্রান্স ওভারিয়াল ট্রান্সমিশন, একমাত্র ইডিসের ক্ষেত্রে আছে। সুতরাং জঞ্জাল পরিষ্কার করুন, জুন মাসের আগে আমার পরিবেশ পরিচ্ছন্ন করুন এবং আপনার বাড়ির ভেতর এবং বাইরে মশামুক্ত পরিবেশ তৈরি করে ফেলুন। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, আপনি ভালো থাকবেন, প্রতিবেশীরা ভালো থাকবে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম ডক্টর দেবাশিস বিশ্বাসের সঙ্গে। আসল কথা হলো যে সমস্যার মূল কেন্দ্রবিন্দুতে নজর রাখতে হবে। আমরা যদি সতর্ক হই, সমাজ যদি সতর্ক হয়, তাহলে মশার আতুর ঘরও হওয়াটা বন্ধ হয়ে যাবে, আর উৎসেই তাকে আমরা বিনাশ করতে পারবো। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সুচারু, আর প্লাস নিউজ, কলকাতা।